আজকের ভিডিওটা কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। ইউটিউবে যখন তোমরা নতুন আসো তখন তোমরা বুঝে উঠতে পারো না যে কি ধরনের কন্টেন্ট তোমরা তৈরি করবে, এবং কন্টেন্ট যখন তোমরা সিলেক্টও করো না তখন তোমরা বুঝতে পারো না যে কিভাবে টাইটেল দেবে, হ্যাশট্যাগ দেবে, ডেসক্রিপশন দেবে, ইভেন কি ট্যাগস দেবে। যারা নতুন রয়েছে তারা তো জিনিসগুলো জানোই না, থাম্বনেল কি জিনিস এই জিনিসটা তোমরা জানো না। ইভেন তোমরা কেন, যখন আমরাও নতুন কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম তখন কিন্তু আমরাও জানতাম না যে থাম্বনেল ব্যাপারটা কি বা ট্যাগস ব্যাপারটা কি, এগুলো আমরা কোথায় পাবো। এই নিয়ে কিন্তু আমরা অনেকদিন আমাদেরকে রিসার্চ করতে সময় লেগেছিল। তাই আজকে কিন্তু তোমাদেরকে আমি হাতে ধরে দেখিয়ে দেবো যে এই ট্যাগসটা আমরা কোথা থেকে পাচ্ছি। একটা ভিডিও কিন্তু আপলোড করার জন্য প্রপার এসইও করাটা কিন্তু খুব দরকার। এসইও ব্যাপারটা কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যখন আমরা ভিডিওগুলো করি তখন কিন্তু প্রপার সবকিছু দিয়ে কিন্তু আমাদেরকে ভিডিও আপলোড করতে হয়, কারণ ভিডিও যদি আমরা ঠিকভাবে না দিয়ে আপলোড করি তখন কিন্তু আমাদের ভিডিওগুলোতে কিন্তু মানে র্যাঙ্ক হয় না। র্যাঙ্ক না হলে আমাদের ভিডিও কিন্তু ভিউজও আসবে না, ইভেন ভাইরাল হওয়ার তো কোনো চান্সই নেই। তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু প্রপার এসইও করেই ভিডিওগুলো আপলোড করতে হবে। তার জন্য আমাদেরকে কি ট্যাগস দরকার। ট্যাগস আমরা কোথা থেকে পাবো? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি কিন্তু এই ট্যাগস নিয়ে ডেসক্রাইব করবো। চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali techtime. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, ট্যাগস তোমরা কোথায় পাবে, এই যে ভাইরাল ট্যাগসগুলো কোথা থেকে আমরা নিই, যারা যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে মানে আমরা বা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করছি তারা এই ট্যাগসগুলো আমরা কোথা থেকে অ্যাপ্লাই করি। দেখো, আমরা কিন্তু অনেকেই Yt Studio থেকেও ইউজ করি ট্যাগস, ইভেন ইউটিউব থেকেও নিয়ে থাকি, সার্চ করে আমরা কিন্তু ট্যাগসগুলো নিয়ে থাকি। বাট অনেক সময় কিন্তু আমাদের সার্চ করার সময় থাকে না, হয়তো আমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে কিন্তু সার্চ করার সময় পাই না। তো আমাদেরকে হাতে ধরে কোথা থেকে আমরা এই ট্যাগসগুলো পাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু এরকমই যে পুরো হাতে ধরে তোমাদেরকে পুরো ট্যাগস দিয়ে দেবে, সেই ট্যাগসগুলোই নিয়ে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে দিলে তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটাকে একটু ফলো করো। তো এটার জন্য কিন্তু আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে, ঠিক আছে? তো গুগল ক্রোমে আমি চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ একটা নতুন ইন্টারফেস চলে এসেছে, ঠিক আছে? এই ইন্টারফেসটা কি আছে দেখো, একটা সাইট চলে এসেছে যেখানে রয়েছে rapidtags.io, ঠিক আছে? এইভাবে তোমরা লিখবে, আমি তোমাদেরকে একটু স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখো rapidtags.io, এটা লিখে তোমরা যখন একটা সার্চ করবে তখন কিন্তু এই পেজটা চলে আসবে, ঠিক আছে? তো এই পেজটা আসার পর দেখবে এখানে লেখা আছে ট্যাগস জেনারেটর, ঠিক আছে? তো আমরা কি করবে, এটা আমাদেরকে কি হেল্প করবে দেখো, এখানে ধরো আমি একটা কন্টেন্ট সিলেক্ট করে নিচ্ছি যে কিভাবে ভিডিও আপলোড করব। যদি আমি এটাই এখানে লিখি কিভাবে ভিডিও আপলোড করব, ঠিক আছে? আমি এটা লিখে কিন্তু এই যে এখানে অ্যারো সাইনটা রয়েছে আমার এখানে, এই অ্যারো সাইনটা কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর দেখো আমাকে কতগুলো কিন্তু ট্যাগস অলরেডি আমাকে সাজেস্ট করছে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব। এই দেখো, তারপরে কি রয়েছে এখানে যদি আমি দেখাই ইউটিউবে ভিডিও আপলোড করব কিভাবে, how to upload videos on YouTube, how to upload YouTube video, কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করবে, এখানে কিন্তু কতগুলো কিন্তু দিয়ে দিয়েছে। জাস্ট এবারে এগুলো আমরা কিভাবে নেব, তো দেখো এখানে I agree বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই যে নিচে রয়েছে I agree বলে, তো এখানে জাস্ট I agree click করবে। ক্লিক করার পর যতগুলো তোমাদেরকে ট্যাগস দিয়েছে, ঠিক আছে, এই যে ট্যাগস বলে দিয়ে দিয়েছে এতগুলো, তোমরা এখান থেকে কপি ট্যাগস করে নেবে।
কপি ট্যাগস করে নেওয়ার পর একদম ডিরেক্টলি এখান থেকে ব্যাক করে তোমরা একটা নোটবুকে চলে যাবে। নোটে গিয়ে কিন্তু একটা জাস্ট এখানে সবকিছু পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখবে তোমাদের এখানে একটা কমা কমা দিয়ে কিন্তু দেখাবে, ঠিক আছে। দেখো এই যে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবো বলে একটা কমা রয়েছে, তো এই কারসারটা এখানে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর এই কমাটাকে কেটে দেবে আর এন্টার মেরে দেবে, তাহলে কি এটা নিচে চলে এলো, দেখতে পাচ্ছ? সেম ভাবে এগুলো সবকটা কিন্তু করে নেবে। করে নেওয়ার পর তোমরা কিন্তু ভিডিওগুলো যখন তোমরা ট্যাগসগুলো দেবে সেখানে কিন্তু এগুলো পুট করতে পারবে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে দেবে। তার এটাকে কপি করলে এই যে এরকম ভাবে এটাকে কপি করলে, কপি করে ব্যাক করে যদি আমি চলে যাচ্ছি Yt Studio-তে, Yt Studio-তে যাওয়ার পর দেখবে এইখানে ধরো একটা কন্টেন্টে চলে যাচ্ছি, এটা আমার কাপল টাইম চ্যানেল, বাট আমি দিয়েছি কিভাবে ভিডিও আপলোড করবো। যাই হোক আমি এখান থেকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এখানে চলে গেলাম, চলে যাওয়ার পর এই যে পেন্সিল আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে ট্যাগস বলে অপশন রয়েছে, এই যে মোর ট্যাগস, এই যে মোর ট্যাগস, এই ট্যাগস অপশনে চলে যাবে। যে এখানে দেখুন যতগুলো ট্যাগস দেওয়া আছে সেরকম ভাবে এখানে অ্যাড করে ওটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে, এরকম পেস্ট করে দেবে। বাট এটা এই রিলেটেড ভিডিও না, তো এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। যাই হোক তোমরা কিন্তু এইভাবেই দেবে, দিয়ে এখান থেকে সেভ করে দেবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু প্রতিটা ট্যাগস তোমরা এখান থেকে নিতে পারো। তো আমি আবার গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আমি যদি অন্য, এটা তো বাংলায় লিখেছিলাম কিভাবে ভিডিও আপলোড করবো, এখানে যদি আমি অন্যভাবে লিখি যে how to upload short video on YouTube, ধরো আমি একটা লিখলাম যে কিভাবে আমি শর্ট ভিডিও আপলোড করবো, সেটাই আমি এখান থেকে এই যে এই অ্যারো চিহ্নটা ক্লিক করব, এখানে অ্যারো চিহ্নটা ক্লিক করার পরে কিন্তু চলে আসলো, ঠিক আছে। কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব এরকম কিন্তু সবই দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যাই হোক এখান থেকেও বা তোমরা যদি ক্লিক করো, এই সার্চ অপশনটা ক্লিক করলে কিন্তু চলে আসবে। দেখো how to upload short video on YouTube, how to upload YouTube shorts, how to upload shorts on YouTube, এভাবে কিন্তু অনেকগুলো তোমাদেরকে ট্যাগস কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। সেম ভাবে এটা কপি করবে, কপি করে ব্যাক করে বেরিয়ে গিয়ে এই যে নোটবুকে এখানে কিন্তু পেস্ট করে দেবে। তো তোমরা এখান থেকেই কিন্তু নিয়ে নেবে তোমাদের ট্যাগসগুলো। এই ট্যাগসগুলো কিন্তু ভাইরাল ট্যাগস, এই ট্যাগসগুলো যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে এই ট্যাগসগুলো কিন্তু ইউজ করে, ঠিক আছে। অনেকেই কিন্তু সময় পায় না সার্চ করে করা, তাই জন্য এখান থেকেই ট্যাগসগুলো নিয়ে তারা কিন্তু তাদের ভিডিওটা দিচ্ছে। তো তোমরাও কিন্তু এই ট্যাগসগুলো অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম কোনো টেনশন নেই, কোনো ভয়ের কোনো কারণ নেই, তোমাদের ভিডিওতে কোনো রকম এফেক্ট করবে না। আমরাও কিন্তু এখান থেকে ইউজ করছি। তো আমি কিন্তু এটা পুরোপুরি রিভিল করে দিলাম যে আমরা কোথা থেকে ট্যাগস ইউজ করি, ইভেন কি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাও কোথা থেকে ট্যাগস নিয়ে থাকে, ঠিক আছে। ওখান থেকে তোমরা অ্যাপ্লাই করো। ইভেন এই ট্যাগসগুলো নিয়ে তোমরা কিন্তু তোমাদের ডেসক্রিপশনেও কিন্তু দিতে পারো, your queries বলে বা ইউটিউব সার্চ বলে ওখানে কিন্তু ডেসক্রিপশনটাও দিতে পারো, ঠিক আছে। তো আমরাও কিন্তু এভাবে পুরো একটা ডেসক্রিপশন বক্সটা সাজিয়ে থাকি। তো যাই হোক তোমরা এইটা ট্যাগস হিসেবেও নিতে পারো, কিওয়ার্ডস হিসেবেও নিতে পারো, ইভেন কি টাইটেল হিসেবে ওখান থেকে তোমরা সিলেক্ট করে দিতে পারো। তোমরা নিয়ে নিয়ে ভিডিওতে অ্যাপ্লাই করো, আশা করছি তোমরা বেটার রেজাল্ট পাবে এবং তোমাদের ভিডিও কিন্তু এসইও পুরোপুরি কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে গেলে তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করার কিন্তু সবচেয়ে বেশি চান্স থাকবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।